আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমির নকশা পরিমাপের ছবি এবং এখানে কিছু কোশ্চেন রয়েছে। কোশ্চেনগুলো হচ্ছে তোমার বিদ্যালয়ের জমির মোট পরিমাণ কত, তারপর বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ কত ইত্যাদি প্রশ্নগুলোর আমরা উত্তর করব। তো এই অধ্যায়ের শুরুতেই আমরা নিজ নিজ বিদ্যালয়ের একটি নকশা তৈরি করেছিলাম, সেই নকশা অনুযায়ী আমরা এই কাজগুলো করব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা ভিডিওটি দেখেছো তাদের হয়তো মনে আছে আমি কিভাবে এই চিত্রটি তৈরি করেছিলাম। তো এইখানে বলা আছে তোমার বিদ্যালয়ের জমির নকশা পরিমাপের ছবি। তো উপরের ইনস্ট্রাকশনগুলো একটু পড়ে নেওয়া যাক। ত্রিভুজ ও চতুর্ভুজের বৈশিষ্ট্য এবং গঠন সম্পর্কিত বিভিন্ন বিষয় তোমরা আয়ত্ত করলে। এখন তোমাদের বিদ্যালয়ের জমির যে নকশা তৈরি করেছিলে সেই নকশাটিকে বিভিন্ন ত্রিভুজ ও চতুর্ভুজে বিভক্ত করে পরিমাপ করার জন্য একটি ছবি নিচের বক্সে আঁকো। তো তোমাদের স্কুল যেরকম সেরকমটাই আঁকবে, এখানে যে ত্রিভুজ বা চতুর্ভুজে বিভক্ত করতে হবে এমনটা না। তো এরকম তো নাও থাকতে পারে, ত্রিভুজ বা চতুর্ভুজে বিভক্ত নাও হতে পারে, শুধুমাত্র বর্গ হতে পারে, শুধু চতুর্ভুজ হতে পারে, শুধু ত্রিভুজ আকৃতি হতে পারে, আবার এই দুটো মিলিয়েও হতে পারে। তো এখানে আমাদের বিদ্যালয়ের নকশাটা আঁকতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা কি এঁকে নেবা সেটি দেখে নাও। তো শিক্ষার্থীরা দেখো, আমরা এভাবে কিন্তু বিদ্যালয়ের জমির নকশাটি তৈরি করেছিলাম। এখন জাস্ট মাপগুলো দিয়েছি, এই মাপগুলো অনুযায়ী বিদ্যালয়ের ফাঁকা জায়গা কতটুকু, ভবন কতটুকু সেগুলো নির্ণয় করব। এখানে খেয়াল করো, আমি আমার স্কুলটা হচ্ছে এলাকার মধ্যে সবচাইতে বড় জায়গা জুড়ে আছে, এই কারণে এই দৈর্ঘ্যটা 200 মিটার ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ 200 মিটার, আর প্রস্থটা 100 মিটার ধরে নিয়েছি। তোমরা এর কম বেশি করে নিতে পারো, আমি জাস্ট তোমাদের নমুনা উত্তর দেখিয়ে দিলাম। খেয়াল করো, প্রথম ভবনের দৈর্ঘ্য হচ্ছে এখানে প্রস্থটা হচ্ছে 5 মিটার দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখানে দ্বিতীয় ভবনের দৈর্ঘ্যটা হচ্ছে 50 মিটার, প্রস্থ 5 মিটার। তারপর খেলার মাঠের দৈর্ঘ্য 100 মিটার, প্রস্থ 60 মিটার। স্কুল গেটের দৈর্ঘ্য 6 মিটার, প্রস্থ 5 মিটার। অফিস ভবনের দৈর্ঘ্যটা হচ্ছে 40 মিটার, প্রস্থ 5 মিটার। বাগানের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 5 মিটার, এরকম করে দেওয়া হয়েছে। তাহলে খেয়াল করো, এই যে পুরোটা হচ্ছে 100 মিটার দেওয়া হয়েছে, পুরোটা 100 মিটার। তাহলে এইটুকু 5 মিটার চলে গেলে তাহলে এইটা থাকবে হচ্ছে আমাদের 95 মিটার। আমরা এভাবে সলভ করব। প্রশ্নগুলোর দিকে চলে যাওয়া যাক এখন।
প্রথমে আমরা বিদ্যালয়ের জমির মোট পরিমাণ এটি বের করব। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, আমি এই যে দৈর্ঘ্য বরাবর বিদ্যালয়টা 200 মিটার নিয়েছি আর প্রস্থ বরাবর বিদ্যালয়টা হচ্ছে 100 মিটার নিয়েছি। তো যেহেতু বিদ্যালয়টা আয়তাকার, তো এটির দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলেই বিদ্যালয়টার মোট জমির পরিমাণ বের হয়, অর্থাৎ ক্ষেত্রফল বের হয়। তো এখানে খেয়াল করো, মোট জমির পরিমাণ এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ বা প্রস্থ গুণ দৈর্ঘ্য। তো এখানে 200-র সাথে যদি 100 গুণ করো তাহলে পাওয়া হচ্ছে এই যে 20,000। তো মোট জমির পরিমাণ হচ্ছে 20,000 বর্গমিটার বা 20,000 মিটার স্কোয়ার। তো আমরা এই কোশ্চেনটার উত্তর করে ফেললাম। এখন পরবর্তীতে যেটা আছে, বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ কত। তো যে জায়গাগুলো ব্যবহার হয় বিদ্যালয়ের, সেই জায়গাগুলো আগে ক্ষেত্রফল বের করতে হবে, করে যোগ করে বিদ্যালয়ের মোট জমির পরিমাণ থেকে বিয়োগ করতে হবে। তো খেয়াল করো, আমরা সেটি করে নিয়েছি। ব্যবহৃত স্থানের ক্ষেত্রফল, যে স্থানগুলো ব্যবহার হচ্ছে বর্তমানে বিদ্যালয়ে, প্রথম ভবন, দ্বিতীয় ভবন, বাগান, গেট, তারপর অফিস কক্ষ। খেয়াল করো, এই যে প্রথম ভবন, দ্বিতীয় ভবন, বাগান, অফিস কক্ষ, স্কুল গেট, খেলার মাঠটা আমরা এই যে এর মধ্যে নেইনি, এটা খালি জায়গার মধ্যে ধরেছি, ঠিক আছে। খেলার মাঠ কিন্তু বাদ দিয়ে ক্ষেত্রফলগুলো নির্ণয় করা হয়েছে। দেখো, প্রথম ভবনের ক্ষেত্রফল কত হবে, এটা প্রস্থ আছে 5 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 95 মিটার। তাহলে 95-এর সাথে 5 গুণ করতে হবে, ক্ষেত্রফল বের হবে। দ্বিতীয় ভবনের ক্ষেত্রেও আমরা সেম ভাবে ক্ষেত্রফলটা বের করেছি। দ্বিতীয় ভবনের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 5 মিটার, 50-এর সাথে 5 গুণ করা হয়েছে। এবার বাগানের দিক খেয়াল করো, বাগানের দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, প্রস্থ 5 মিটার। তো দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল বের হয়, যোগ করা হয়েছে। এই গেটের ক্ষেত্রফলটা, গেটের দৈর্ঘ্য 6 মিটার, প্রস্থ হচ্ছে 5 মিটার। এবার অফিস কক্ষ দেখো 40 মিটার আর 5 মিটার, এই দুটো গুণ করা হয়েছে। 95-এর সাথে 5 গুণ করলে 475, এই যে 50-এর সাথে 5 গুণ করলে 250, সেমভাবে 250, 5 6 30, 5 40-এ 200, সবগুলো যোগ করলে 1250 বর্গমিটার পাওয়া যাবে। তো আমাদের প্রশ্ন ছিল যে হচ্ছে বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ কত, তো সেটি আমরা এখন বের করি। খালি জায়গা বের করতে গেলে আমাদের কি করতে হবে, মোট জায়গা 20,000 বর্গমিটার, তার থেকে ব্যবহৃত স্থানগুলোর ক্ষেত্রফল 1205 বর্গমিটার, এটা বিয়োগ করতে হবে। তো এটা পাইছি হচ্ছে 18,795 বর্গমিটার। এখন আমাদের সর্বশেষ বলছে যে বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ মোট জমির কত অংশ।
তাহলে এটা আমাদের শতকরা বের করতে হবে, শতকরাটাই আমরা বের করেছি। তাহলে খালি জায়গার পরিমাণ মোট জমির, এই দেখো মোট জমি নিচে দেওয়া হয়েছে 20,000 বর্গমিটার, আর খালি জায়গা কত 18,795 বর্গমিটার গুণ 100%। তো 18,795 সাথে 100 গুণ করলে যত হবে তাকে 20,000 দিয়ে ভাগ করলে পাবা 93.975 এত পার্সেন্ট। তাহলে এটাই উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এটা তোমাদের আঁকতে হবে, কোথায় আঁকতে হবে? এইখানে আঁকতে হবে। ওকে, তো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অনুশীলনীর অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।